দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। ইমানদার বলবে আর দুনিয়া আমার ভালো লাগে না, দুনিয়া মজা লাগে না, দুনিয়া শান্তি লাগে না, দুনিয়া আমার ভালো লাগে না, আমার রুহুটা তাড়াতাড়ি লইয়া যান। এ ভাই ও আজরাইল, এই জন্য লইয়া যান আমার আল্লাহর সঙ্গে আমার নবীর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। এবার আজরাইলে তার রুহুটারে মুখ দিয়া নেওয়ার জন্য প্ল্যান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই মুখ দিয়ে নেওয়ার সময় আজরাইলে বলবে খবরদার, ইমানদার বলবে খবরদার, আমার মুখ দিয়ে রুহু নিতে দিতাম না, কারণ এই জবান দিয়ে আমি আল্লাহ আল্লাহ বলতে বলতে বিদায় হতে চাই। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এটা কি গায়ের জোর না ইমানের জোর? আরে বাবা কতক্ষণ গায়ের জোর না ইমানের জোর? আমার মুখ দিয়ে একজনে জিকির করবা, জবান খুলে বলো তিনি কে? এবার কয় ঠিক আছে তোমার রুহুটা আমি কান দিয়া নিতে চাই। বলবে না না না, এই কান দিয়ে আমি রুহু নিতে দিতাম না। কয় তোমার রুহুটা আমি চোখ দিয়ে নিতে চাই। বলবে না না, চোখ দিয়ে নিতে দিব না, কান দিয়ে আল্লাহর নাম শুনবো, মুখ দিয়ে আল্লাহর নাম বলবো, চোখ দিয়ে আল্লাহর কুদরত দেখবো, এই চোখ দিয়ে নবীকে দেখতে দেখতে আমি দুনিয়া থেকে যেতে চাই। ইন the মিন টাইমে এবার আজরাইলে ধরা খাবে। আল্লাহর ডাক দিয়া বলবে আল্লাহ, তোমার বান্দা তো মুখ দিয়া রুহু নিতে দেয় না, কান দিয়া রুহু নিতে দেয় না, চোখ দিয়া রুহু নিতে দেয় না। এই ওয়াজটা আমি বেশি বেশি করার মূল কারণ হলো, এখনো সময় আছে যুবক আল্লাহকে ডাকো, এখনো সময় আছে মসজিদের দামান ধরো, এখনো সময় আছে মুর্শিদের দামান ধরো, এখনো সময় আছে ওলি আল্লাহর মাজারে গিয়ে পড়ো, এখনো সময় আছে দিন দরদি শিখার জন্য উস্তাদ ধরো, এখনো সময় আছে নবীকে পাওয়ার জন্য শেষ রাইতে ওইটা ওইটা তাহাজ্জুদ পড়ো। ও যুবক আমার, এবার আজরাইল আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে আল্লাহ গো, তোমার প্রেমিক বান্দা তো মুখ দিয়ে রুহু নিতে দেয় না, কান দিয়ে রুহু নিতে দেয় না, কিভাবে আমি আমি রুহুটা নিব? ওই মুহূর্তে ডাক দিয়ে বলবে ও আজরাইল, তুমি আমার প্রেমিকের রুহু মুখ দিয়ে নিতে পারবা না, কান দিয়ে রুহু নিতে পারবে না, চোখ দিয়ে আনতে পারবে না। আমার প্রেমিকের রুহু যদি তুমি নিতে চাও তাহলে তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কয়রাসে জাদুঘর, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো আছে দেওয়ানা, আমার দয়াল নামে
এত
দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন গো ইয়াসের দেওয়ানা, আমার ময়াল রে পা এবার আসে। করতেছি কাঙ্গালের বেশে গো, হাইরে দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ ডাক দিয়া বলবে, ও আজরাইল, আমার প্রেমিক রুহু যদি নিতে চাও, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। আল্লাহর নামটা লেখা ইমানদারের চোখের সামনে আয়না ধরবে, যে যারে চিনে সে তারে কিনে, যে যারে ভালোবাসে সব চোখে দেখলে তার মনে শান্তি পায়। এবার আল্লাহর নামটা দেখা ইমানদার চোখের পলকে আল্লাহর নামে ফানা হয়ে যাবে, ফানা হয়ে যাবে, আল্লাহর নামের উপরে হারাইয়া যাবে, ফানা হইয়া যাবে মানে নিঃশেষ হইয়া যাবে। আল্লাহ বলবে, হে আজরাইল, এই মুহূর্তে রুহুটা বের করে নিয়া আজরাইলের রুহুটা সার্জারি করে লইয়া যাইব। কিন্তু মায়ের স্তন থেকে সন্তান দুধ পান করলে যেমনে ঘুমাইয়া যায়, ইমানদার এমনে ঘুমাইয়া যাইব। রুহুটা কেমনে ঢুকলো কেমনে গেল যাররা পরিমাণ টের পাবে না। তার মানে প্রমাণ হয়ে গেল মৃত্যু কঠিন, প্রমাণ হয়ে গেল মৃত্যু আবার সহজ। এই জন্য আমার সঙ্গে চয়েস করেন, আমার সঙ্গে চয়েস করেন। আমরা কি সুখ চাই না দুঃখ চাই? মরণকালে কি কষ্ট চাই না সুখ চাই? তাইলে সুখ চাইতে গেলে সুখের কিছু কাজ করা লাগবে নি রে বাবা। যেমন দেখেন, নামাজ তো পড়লেন না যেন খোয়াই খোয়া দিলেন, নামাজ তো পড়লেন না যেন খোয়াই খোয়া দিলেন, কিন্তু নামাজ যারা পড়ে না তাদের উপরে আমার আল্লাহ কেমন অসন্তুষ্টি হয় শূন্য যান। একটা মহিলা, একটা মেয়ে না, মেয়ে মহিলা না মেয়ে, বিয়ে হওয়ার আগেই এই মেয়েটা একদিন মুসা নবীর কাছে আসলো। আয়েশা ডাক দিয়া বলে, মুসা নবী গো, ও মুসা নবী, আমি এমন একটা গুনাহ করছি, আমি আল্লাহর কাছে গুনাহ কইরা অনেকবার আমি তওবা করি, কিন্তু দিনের বেলা তওবা করি চোখের পানি ফালাইয়া, কিন্তু আমি রাতের বেলা ঘুমাইতে গেলে মনে হয় যেন আমার আল্লাহ আমার গুনাহ মাফ করবে না, এমন গুনাহ করেছি মনে হয় গুনাহ মাফ করবে না। আপনি মুসা নবী তো আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে গিয়া কথা বলেন, আপনি আল্লাহরে বলবেন আমার নামটা উল্লেখ কইরা, ও আল্লাহ আমার একটা উম্মত, তোমার একটা বান্দি, এ অন্যায় করে তোমার কাছে মাপ চাইছে, ও আল্লাহ তুমি তার তওবাটা কবুল করছনি। শুধুমাত্র এই কথাটা তোর পাহাড়ে গিয়ে আমার আল্লাহর কাছে বলবেন। মুসা আলাইহিস সালাম কি নরম নবী না গরম নবী?
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, হে পাগলনি, তুমি কি এমন গুনাহ করছো যেই গুনার কারণে তুমি তওবা কইরা রাতে ঘুমাইতে গেলে মনে হয় যেন আল্লাহ তোমারে মাফ করবে না? আমাদের জীবনে এমন কিছু গুনাহ আছে আমার বন্ধু জানে না, আমার জীবনে এমন কিছু গুনাহ আছে আমার পরিবার জানে না, আমার জীবনে এমন কিছু গুনাহ আছে আমার মা বাপ জানে না, আমার জীবনে এমন কিছু গুনাহ আছে আমার ভাই ব্রাদার জানে না। বন্ধুর কাছে সব কথা শেয়ার করি, কিন্তু ওই আসল গুনার কথা শেয়ার করি না। বন্ধু জানলে শরম, বন্ধু জানলে বদনাম, বন্ধু জানলে ছোট হইয়া তখন লাগবো। কিন্তু যা কেউ জানে না একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? এই মেয়েটা ডাক দিয়া কয়, ও নবী, আমি তো আপনার উম্মত, আমার নামটা দইরা আল্লাহরে কইবেন, আমার আল্লাহ আমারে মাফ করছে নি। মুসা নবী তো গরম নবী, ডাইরেক্ট কথা কয়। ডাক দিয়া বলে, তুমি কি এমন গুনাহ করছো যে এই গুনাহ করার কারণে তওবা করার পর চোখের পানি ফালায় কান্দ, যেন আল্লাহ মাফ করবে না, এমন কি গুনাহ করছো? তখন এই মেয়েটা ডাক দিয়ে কয়, হুজুর, ও নবী, কি গুনাহ করছি জানেননি? আমি একজনের সঙ্গে অবৈধ মেলামেশা করেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো বড় করে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা কয়, আমি অবৈধ মেলামেশা করেছি, আমি জিনা করেছি, অন্যায় করেছি, কিন্তু আমি আল্লাহর কাছে কি বলবো? বাসা নাই, বাসা হারায় ফেলাইছি। আমি যখন মেলামেশা করলাম, এক মাস দেড় মাস যাওয়ার পরে আমার মাঝে একটা পরিবর্তন দেখলাম, মনে হয় যেন অবৈধ মেলামেশার কারণে আমার পেটে সন্তান চলে এসেছে। দিন যত যাইতেছে আমার শারীরিক পরিবর্তন বাড়তেছে, আমার বমি হইতাছে, আমার শারীরিক পরিবর্তন বাড়তেছে। পাঁচ মাস হইয়া গেছে, পেট বাড়ি হইয়া গেছে। এখন মানুষ আমার পেট দেখলে সবাই বলবে তোর বিয়া হই নাই, বাচ্চা কোথায় থেকে আসলো? সমাজের দায়বদ্ধতা আর জবাবদিহিতা থেকে বাঁচতে যাইয়া আমি মানুষ থেকে আড়াল হয়ে গেছি। আমি শুকনা খাবার লইয়া আমি জংলায় চলে গেছি। দিন যত বাড়তেছে পেট বাড়তেছে, এই জন্য আমি কি করবো? দশ মাস দশ দিন হয়ে গেল, আমি এখন সন্তানটা পেটে ব্যথা শুরু হলো, একটা মহিলার ডাইকা আনবো, আমার প্রসব হবে। মহিলা তো আমার জিগাইব তোর বাচ্চা কোত্থেকে আসছে, সে তো সাক্ষী হইয়া যাইব। এই জন্য আমি আমার গুনার জন্য কাউরে সাক্ষী রাখি নাই, কিন্তু আল্লাহ থেকে তো আমি নিজেরে ফাঁকি দিতে পারি নাই। ও নবী, আমার পেটের ভিতরে বাচ্চাটা জংলার ভিতরে প্রসব হয়েছে, আমার সন্তানটাকে আমি নিজে ডেলিভারির কাজ করাইছি। আমার সন্তানটা যখন হয়ে গেছে, এখন মনে মনে ভাবলাম জিনা করছি, বুঝ দিলাম, কেউ দেখে নাই, বাচ্চা নিয়ে পেটে নিয়ে আমি করছি, গায়ের মধ্যে চাদর দিয়া দিয়া ডাইকা ডাইকা রইছি, কাউরে বুঝতে দেই নাই। এখন এই সন্তানটা তো একদিনের সন্তান না, এই সন্তান আস্তে আস্তে বড় হবে, বড় হইলে তার জিগাইবে তোর মাকে, বলবে আমি, কিন্তু তোর বাবাকে, তখন তো সে বাবার পরিচয় আমি দিতে পারবো না, সেও দিতে পারবে না। এই চিন্তা কইরা বাচ্চাটাকে যখন ভূমিষ্ঠ করলাম, এই বাচ্চা নিয়ে পেট যেমনে লুকাইয়া রাখছি, বাচ্চা তো লুকাইয়া রাখার জিনিস না, আমি বড় চিন্তা করি না, বাচ্চাটারে গলায় ছিপ দিয়ে আমি জংলার ভিতরে মাইরা ফালাইছি। আমি অন্যায় করছি তিনটা। এক নম্বর আমি জিনা করলাম, দুই নম্বর পেটে অবৈধ সন্তান নিলাম, তিন নম্বর নিষ্পাপ বাচ্চাটারে গলায় ছিপ দিয়ে আমি মাইরা ফালাইছি। হুজুর, মনে হয় আমার গুনার মাফ হবে না, আমার গুনাহ আল্লাহ মাফ করবে না। ও নবী গো, এত কান্না কইরা দিনের পর দিন রাতের পর রাত আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমার ক্ষমা দিছি কিনা একটু জিগান না। আমার দিনও শান্তি নাই, রাতেও শান্তি নাই। এবার মুসা নবী তো গরম নবী, ডাক দিয়াকে কম বক্তার আমার সামনে থেকে তুই চইলা যা। এবার মহিলাটা আসার বাসা সেকেন্ডের মধ্যে ভাঙ্গে গেছে। সব বাদ দিয়া একজনের কাছে আমি আমার মনের দুঃখটা শেয়ার।